নবীজি বললেন অনুমতি দেব, তবে দুইজনকে কুস্তি লাগতে হবে, মারামারি করতে হবে। দুই ভাইকে অনুমতি দেব না, যে কোনো একজন যাইতে পারবা। দুই ভাই যুদ্ধে যাওয়ার অনুমতি হবে না, যে কোনো এক ভাই যাইবা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে দুই ভাইয়ের এক ভাই যার শক্তি কম, যে একটু তুলনামূলক বড় ভাইয়ের থেকে ছোট, বিশ্ব নবী সামনে নিয়ে তাদের কুস্তি দেখবেন। দুই ভাই যখন কুস্তি লড়তেছেন, ছোট ভাই কানে কানে বড় ভাই বড় ভাই, তোর থেকে আমি ছোট, তোমার থেকে আমার ক্ষমতা কম, তবে ভাই তুমি যদি একা বদর প্রান্তরে চলে যাও, তুমি যদি একা বিশ্ব নবীর সাথে চলে যাও, হয় তুমি যুদ্ধের ময়দানে গাজী হবে, না হয় তুমি শহীদ হবে, তুমি জান্নাতি হয়ে যাবে। আমি তোমার ছোট ভাই, আমি পিছনে রয়ে যাব, আমি বুঝি জান্নাতে যেতে পারবো না। তবে ভাই কানে কানে তোমাকে বলি, তুমি যখন মোচড় দিয়ে আমাকে নিচে ফেলে দিবা, যেহেতু আমার ক্ষমতা কম, এই জন্য ভাই যখন আমি নিচে থাকবো, আপনাকে যখন মোচড় দেব আপনি অটোমেটিক নিচে পড়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, জানা ঘটনা, বুখারীর বর্ণনা। ইসলামের প্রথম যুদ্ধের নাম কি বলেন? প্রথম যুদ্ধের নাম কি? জোরে বলেন। সভাপতি সাহেব বলছেন বদর যুদ্ধ। কি যুদ্ধ? ইসলামের প্রথম যুদ্ধের নাম বদর যুদ্ধ। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধের ডাক দিলেন, জিহাদে যেতে হবে। সাহাবায়ে কেরাম সবাই লাইন দিয়েছেন। কিছু বাচ্চা তারাও যুদ্ধে যাওয়ার জন্য নবীজির কাছে এসেছেন। তার মধ্যে দুই ভাই ছিল, মাজ আর মুয়াজ। দুই বাচ্চা, নাম কি? মাজ আর মুয়াজ। দুই ভাই, তারাও জিহাদ যাবে, যুদ্ধে যাবে, জীবন দেবে, শহীদ হবে, ইসলামকে, ইসলামের পতাকাকে পথ করে আল্লাহর জমিনে উড়াবে। কথা বলেন ঠিক কিনা? রাসূল বললেন তোমরা ছোট বালক, ফিরে যাও, চলে যাও। মাজ আর মুয়াজ ছোট্ট দুই বালক, বিশ্ব নবীকে বললেন, পাইগম্বর, আমরা ছোট হতে পারি কিন্তু ঝাল বেশি। নবীজি বললেন, বাসায় চলে যাও, তোমরা ছোট দুইজন বালক, তোমাদের পাওয়ার কম, ক্ষমতা কম, শক্তি নাই। দুই ভাই মাজার মুয়াজ বলেন, পাইগম্বর, ছোট হতে পারি কিন্তু শক্তি আছে। দেখেন না কি শক্তি, নবীজিকে দেখায়, দেখেন কি পাওয়া, কি শক্তি। বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, মা আফরার জবান থেকে শুনেছি আপনার চূড়ান্ত দুশমন আবু জেহেল নাকি আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে, তাকে আমরা দুই ভাই হত্যা করব, অনুমতি দেন। নবীজি বললেন, অনুমতি দেব, তবে দুইজনকে কুস্তি লাগতে হবে, মারামারি করতে হবে। দুই ভাইকে অনুমতি দেব না, যে কোনো একজন যাইতে পারবা। দুই ভাই যুদ্ধে যাওয়ার অনুমতি হবে না, যে কোনো এক ভাই যাইবা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে দুই ভাইয়ের এক ভাই যার শক্তি কম, যে একটু তুলনামূলক বড় ভাইয়ের থেকে ছোট, বিশ্ব নবী সামনে নিয়ে তাদের কুস্তি দেখবেন। দুই ভাই যখন কুস্তি লড়তেছেন, ছোট ভাই কানে কানে বড় ভাইয়ের বড় ভাই, তোর থেকে আমি ছোট, তোমার থেকে আমার ক্ষমতা কম, তবে ভাই তুমি যদি একা বদর প্রান্তরে চলে যাও, তুমি যদি একা বিশ্ব নবীর সাথে চলে যাও, হয় তুমি যুদ্ধের ময়দানে গাজী হবে, না হয় তুমি শহীদ হবে, তুমি জান্নাতি হয়ে যাবে। আমি তোমার ছোট ভাই, আমি পিছনে রয়ে যাব, আমি বুঝি জান্নাতে যেতে পারবো না। তবে ভাই কানে কানে তোমাকে বলি, তুমি যখন মোচড় দিয়ে আমাকে নিচে ফেলে দিবা, যেহেতু আমার ক্ষমতা কম, এই জন্য ভাই যখন আমি নিচে থাকবো, আপনাকে যখন মোচড় দেব আপনি অটোমেটিক নিচে পড়ে যাবেন।
দুই ভাই এক ভাই আর এক ভাইকে সুযোগ করে দেয়। মা যদি চিন্তা করত মুয়াজকে যুদ্ধের ময়দানে যেতে দেব না, ভাইয়ের উপকার করব না, তাহলে ছোট ভাই যুদ্ধে যেতে পারত না। ঠিক দুই ভাইয়ের কুস্তি লেগে গেল। বড় ভাই ছোট ভাইকে মোচড় দিয়ে নিচে ফেলে দিল। ছোট ভাই এবার মোচড় দিল, এক মোচড়ে বড় ভাই নিচে পড়ে গেল। আবার বড় ভাই মোচড় দিল, ছোট ভাই নিচে পড়ে গেল। ছোট ভাই মোচড় দিল, এইভাবে বড় ভাই নিচে পড়ে গেল। এইভাবে কয়েক মিনিট পর্যন্ত তারা কুস্তি লড়তে লাগলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দৃশ্য দেখে খুশি হয়ে বললেন, তোমরা দুই ভাই চলে যাও জিহাদের ময়দানে। আল্লাহ। প্রিয় ভাইরা আমার, এরপর দুই ভাই বদর প্রান্তরে চলে যান। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, বদর প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেল। এই মাজ আর মুয়াজ দুই ভাই কানে কানে আমার কাছে এসে এক ভাই বলল, চাচা আবু জেহেলকে একটু চেনেন নাকি? চিনি। কেন? আবু জেহেলকে হত্যা করব। সুবহানাল্লাহ বলেন। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, বাম পাশ থেকে আরেক ভাই বলল, চাচা আপনি কি আবু জেহেলকে চেনেন? আব্দুর রহমান ইবনে আউফ বলেন, বুখারীর বর্ণনা, আমি তাকে বললাম, বেটা আবু জেহেলকে দিয়ে কি করবা? আবু জেহেলকে হত্যা করব। আল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, দুই ভাইয়ের সাহস দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। আবু জেহেলকে দূর থেকে দেখায় দিলাম, বললাম ওই দেখো আবু জেহেলকে দেখা যায়। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, দেখাইতে দেরি হয়েছে, দুই ভাই বাজ পাখির মতো আবু জেহেলকে আক্রমণ করে ঘোড়া থেকে তাকে নামায় দিয়েছে। পড়ে গেছে আবু জেহেল। আবু জেহেল পড়ে গিয়ে মনে হচ্ছে কেমন যেন মরেই গেছে, এমন একটা ভাব। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গনিমতের মাল কুড়াচ্ছিলাম, যাইতে যাইতে দেখলাম যে আবু জেহেল এমন একটা আওয়াজ করে, এখনো তো মরে নাই, কত মারে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আবু জেহেলকে দেখে চিনে ফেললাম। আমি বললাম, নেতাজি এখনো যে বেঁচে আছেন? হ্যাঁ বেঁচে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, তার বুকের উপর আমি উঠে পড়লাম। বুকের উপর উঠে তাকে হত্যা করার জন্য ছুরি বের করলাম, জবাই করব। আবু জেহেল বলে যে সব থেকে আমার কাছে আজকের দিনের জন্য দুঃখের বিষয় হলো এটা, আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন তিনিও বালক ছিলেন, ছোট। বলে যে একজন বালকের হাতে, একজন ছেলে, বাচ্চা ছেলের হাতে এত বড় লিডার মারা যাবে, এটাই হলো আমার জীবনের দুঃখ। বলছে বেটা তবে শোন, যেহেতু আমি লিডার মানুষ, যেহেতু আমি বড় লিডার, মক্কার পাওয়ারফুল নেতা, তুই যেহেতু আমাকে হত্যা করবি, হত্যা করার আগে একটা কাজ কর, হত্যা করবি ঠিক, তো গলাটা একটু বাড়ায় দিয়ে কাট। যখন নেতার মাথা রাখা হবে যাতে করে বোঝা যায় নেতার মাথার সাইজটা একটু বড়। মরে যাচ্ছে, অহংকার কমে না। মিটা দো আপনি হস্তি কো, अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है, कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है।